আসসালামু আলাইকুম। আপনার ব্যবসা কি এখনও খাতা কলমে চলছে? সেল, স্টক, পণ্য হিসাব নিয়ে চিন্তা করতে করতে দিন পার হচ্ছে? আজকের যুগে ব্যবসা পরিচালনায় চাই স্মার্ট সমাধান। আমরা নিয়ে এসেছি আধুনিক Accounting Software, যা আপনার ব্যবসাকে করবে আরও সহজ, দ্রুত আর নির্ভুল। Super shop, garments, boutique, restaurant, wholesale কিংবা যে কোনো ধরনের প্রতিষ্ঠান, সবার জন্যই উপযোগী। সেল, স্টক, পণ্য হিসাব, কাস্টমার রিপোর্ট, লাভ লোকসান বিশ্লেষণ সব এক জায়গায়। আমাদের রয়েছে প্রশিক্ষিত এবং অভিজ্ঞ টেকনিক্যাল টিম, যারা আপনার প্রয়োজন বুঝে কাস্টমাইজ সলিউশন দেয়। যে কোনো জেলা বা শহর আমরা সরাসরি গিয়ে সফটওয়্যার সেট আপ করে দিই। থাকছে পরিপূর্ণ সহযোগিতা। সফটওয়্যার অনেক আছে, কিন্তু সেবা যেখানে সেরা, সেটাই আমাদের পার্থক্য। আমরা কাজ করি সারা বাংলাদেশ জুড়ে। আর হ্যাঁ, আপনি শুধু আগ্রহ প্রকাশ করুন, আমাদের টিম পৌঁছে যাবে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, দেবে সম্পূর্ণ সেট আপ, প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় ইকুইপমেন্ট সহ পুরো সাপোর্ট। ব্যবসা হোক ডিজিটাল, হিসাব হোক নির্ভুল, সঠিক হিসাব, সঠিক সিদ্ধান্ত শুরু হোক আমাদের সফটওয়্যারের সাথে। যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।